ভারত ও পাকিস্তান সংঘর্ষের অবসান, সাক্ষরিত হল যুদ্ধবিরতি চুক্তি। উপমহাদেশের দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান অবশেষে সীমান্তে চলমান সংঘর্ষ বন্ধে এক ঐতিহাসিক চুক্তিতে পৌঁছেছে। গতকাল অর্থাৎ ১২ই মে দুই দেশের সেনাবাহিনীর প্রধানরা এক যৌথ আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি ও সীমান্তে সেনা মোতায়েন কমানোর বিষয় সম্মত হন। এই সিদ্ধান্তে সীমান্তে গুলি বিনিময় পুরোপুরি বন্ধ হবে বলে জানানো হয়েছে। এই চুক্তি সম্পাদনের পেছনে বড় ভূমিকা রেখেছে আন্তর্জাতিক কূটনৈতিক মহল। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় উভয় পক্ষ আলোচনায় বসতে রাজি হয়। যদিও ভারত এখনও তৃতীয় পক্ষের হস্তক্ষেপে অনাগ্রহী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চুক্তিকে স্বাগত জানালেও হুঁশিয়ারি দিয়েছেন, যদি আবারও কোনো সন্ত্রাসী হামলা হয় তবে সীমান্তের ওপারে কঠোর জবাব দেওয়া হবে। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই চুক্তিকে ঐতিহাসিক বিজয় বলে অভিহিত করেছেন এবং দেশের জনগণকে ধৈর্য ও শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। এই যুদ্ধবিরতির ফলে দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্কের সম্ভাবনা তৈরি হলেও কাশ্মীরের সমস্যা সমাধান এখনো হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, এখন প্রয়োজন বিশ্বাস ও দ্বিপাক্ষিক_আলোচনার মাধ্যমে স্থায়ী সমাধানের উদ্যোগ। যুদ্ধবিরতির পর সীমান্তে মাঝে মাঝে গোলাগুলি ও বিমান হামলার ঘটনা ঘটছে। ভারত ও পাকিস্তান উভয়ই একে অপরকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। তবে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে। এই যুদ্ধবিরতি কতটা স্থায়ী হয় আর নির্লজ্জ পাকিস্তান এই শান্তি চুক্তি কতটা মানবে, এখন সেটাই দেখার বিষয়।
আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। আরও যদি আপনারা এরকম টাইপের নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।